আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে ইউএস এমবাসি ভিসা দিবে না, এগুলো নিয়ে অনেকের ভিতরেই বিভিন্ন ধরনের বিভ্রান্তি কাজ করছে। বিশেষ করে immigration ভিসায় যারা যাবে তারা কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়েছে। অনেকেই আমাদেরকে বিভিন্ন জায়গায় কমেন্টস করেছে, আমার ডায়াবেটিস আছে আমি কি ভিসা পাবো না, বা আমার অবিসিটি আছে আমি কি ভিসা পাবো না। আসলে যে কোনো একটা নির্দেশনা জারি হলে এটার সাথে কিছু ড্রব্যাক থাকে, কিছু সতর্কতা অবলম্বন করলে ওই নির্দেশনা অনুযায়ী মেনেও আপনারা কিন্তু ভিসা পেতে পারেন। তো প্রথমে আমরা দেখব যে কোন কোন রোগের ব্যাপারে বাড়তি এই সতর্কতাটা অবলম্বন করতে হবে বা স্টেট ডিপার্টমেন্ট কি নির্দেশনাটা দিয়েছে। প্রথমেই আছে হৃদরোগ। হৃদরোগীদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। পাশাপাশি ডায়াবেটিক্স, মানসিক যে কোনো সমস্যা বা ক্যান্সার বা মেটাবলিক বিভিন্ন অর্থাৎ হরমোনাল ইনব্যালেন্সের কারণে বিভিন্ন রোগ থাকে, কারো থাইরয়েড হতে পারে, যেগুলো দীর্ঘস্থায়ী এবং ট্রিটমেন্টটা অনেক এক্সপেন্সিভ। এই রোগগুলোর ক্ষেত্রে কনসুলার অফিসারকে বলা হয়েছে যে তার কি নিজের ট্রিটমেন্ট করার সামর্থ্য আছে কিনা, এই জিনিসটা যাচাই বাছাই করে তারপরে তাদেরকে ভিসা দিতে।